Number four, Vela incident, এমন পরমাণু বিস্ফোরণ যা কেউ মানতে চায়নি। উনিশশো উনআশি সালের বাইশে সেপ্টেম্বর দক্ষিণ আটলান্টিক মহাসাগরের নিঃসঙ্গ জলে হঠাৎ করেই ধরা পড়ে এক ডাবল ফ্ল্যাশ। এক আমেরিকান ভেলা স্যাটেলাইটে ধরা পড়ে পরমাণু বিস্ফোরণের স্পষ্ট সংকেত। সেই অঞ্চলটা ছিল প্রিন্স এডওয়ার্ড দ্বীপের আশেপাশে, একেবারে গোপনীয়তার জন্য উপযুক্ত স্থান। অনেকেই বলেন এটা ছিল ইজরাইল ও দক্ষিণ আফ্রিকার যৌথ গোপন পরমাণু পরীক্ষার স্থান। কিন্তু তারপর যা ঘটল তা আরেকটি বিস্ময়। যুক্তরাষ্ট্র সরকার প্রকাশ্যে কিছুই স্বীকার করে না, বরং রুইনা প্যানেল নামে একটি বৈজ্ঞানিক কমিটি গঠন করা হয়, যারা বলে হয়তো এটা স্যাটেলাইটের গণ্ডগোল কিংবা কোনো মেটিওর বা উল্কা। তবে পারমাণবিক বিশেষজ্ঞরা বলেছেন এটা ছিল একেবারে অযৌক্তিক ব্যাখ্যা। গোপন দলিল ও পরবর্তীতে ফাঁস হওয়া তথ্যগুলো বলছে কার্টার প্রশাসন সেই সময় ইসরায়েলের জড়িত থাকার ব্যাপারে পরিষ্কার ধারণা পেয়েছিল। ইসরায়েলের পারমাণবিক প্রকল্প যা দিমোনাতে পরিচালিত হয় সবসময় ছিল ওপেন সিক্রেট। আর দক্ষিণ আফ্রিকা যারা নিজস্ব পারমাণবিক অস্ত্র বানানোর পথে ছিল তাদের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। দুই হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকার কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা অবশেষে স্বীকার করেন সত্তরের দশকের শেষ ভাগে সেই এলাকায় সত্যিই একটি পরমাণু পরীক্ষার প্রস্তুতি নেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত ভেলা ইনসিডেন্টকে যুক্তরাষ্ট্র সরকার একটি নর্মাল রিডিং বলেই অস্বীকার করে গেছে, কিন্তু ইতিহাস বলছে এটি ছিল একেবারে সুস্পষ্ট, জেনে শুনেই চাপা দেওয়া একটি ঘটনা যা প্রকাশ পেলে আন্তর্জাতিক রাজনীতিতে এক বিরাট ঝড় উঠতে পারত।